কোরবানির গোশতটা এটা কিভাবে খাবেন, কাকে দিবেন কাকে দিবেন না, এই বিষয় নিয়ে সবসময় একটা দোয়াশা থাকে যে কারো কারো চিন্তা থাকে সারা বছর তো বাজার সদাই করতে করতে হরান হয়ে যায়, তো কোরবানি যেহেতু এসে একটা ফ্রিজ টিজ কিনে নিই, একটা গরু বা ছাগল আমি একা জবাই দেবো, দিয়ে এটাকে ফ্রিজে ভরে রাখবো, আর সারা বছর সপ্তাহে একদিন একদিন করে আমি কি করবো, রান্না করে খাবো। এখন দেখেন তাজা জিনিস খেতে যে মজা, এটাকে শুটকি করে শুকাই রাখিয়ে তো ফ্রিজে রাখিয়ে খেতে কি সে মজাটা আছে? প্রকৃত সে মজাটা আসলে পাওয়া যায় না। এটা হচ্ছে মানে অলসদের কাজ আর কি, যে বাজারে কে যাবে বাজার করার জন্য, বা আবার ওই অনেক সময় যারা ধোকাবাজ তাদের কাজ। কিভাবে এবং এভাবে যে সারা বছর অনেক সময় মেহমান টেহমান আসে, তো সবসময় তাদের জন্য আর একের গোস্ত কেনার কি দরকার, এগুলো আমি ফ্রিজে রাখিয়ে দিই, মেহমান টেহমান আসলে তাদেরকে এটা দিয়ে সারাম। কেমন? আবার মাইন্ড করিয়েন না, একটা কথা বলি। আবার হইলো যারা হুজুর টুজুরে খাওয়ায় মসজিদ টসজিদে, এরা হলো সারা বছর আর হুজুরে তো সবসময় মর গোস্ত দিয়ে খাওয়াইতে ভালো লাগে না, একটু গরু গোস্ত টোস্ত দিতে হয়, তবে কোরবানি গোস্তগুলো রাখিয়ে দিলে আমার জন্য সুবিধা হয়, 1000 টাকা দিয়ে গরু গোস্ত কিনা কি দরকার। দেখেন এরকম নিয়ত কেউ করিয়েন না আপনি, এটা আমি জায়েজ না জায়েজের মাসলা যাচ্ছি না, তো এরকম নিয়ত কেউ করিয়েন না। এই জন্য করিয়েন না, আমরা আপনার কোরবান শব্দের অর্থ হলো কি করা? ত্যাগ করা। কোরবান শব্দের অর্থ কি করা? ত্যাগ করা। এই ত্যাগ করা মানে হলো শুধু কি কি পশু জবাই করি, পশুর শরীর থেকে রক্ত ত্যাগ করি, গোস্তগুলো খেয়ে এটা পেটের ভিতরে হজম হয়ে বাথরুমে গিয়ে সে ত্যাগ করা না, বরং আপনার মনের পশুত্বকে ত্যাগ করা। আপনার মনের মধ্যে হিংসা থাকে, অহংকার থাকে, এরপরে বিভিন্ন ধরনের ঝামেলা থাকে, এগুলাকে মন থেকে জেড়ে মুছে ত্যাগ করে ফেলতে হবে। একমাত্র আপনার হৃদয়টা আল্লাহর জন্য খালেস হয়ে যেতে হবে। কথা কি কিছু বুঝছি? এই বিষয়টা মনের পশুত্বকে ত্যাগ করতে হবে। আপনার দ্বারা মানুষের ক্ষতি হচ্ছে, এটাও একটা পশুত্ব, এটাকে ত্যাগ করতে হবে। আপনি জালেম, আপনার জুলুমটাকে ত্যাগ করতে হবে। আপনার পরিবারের সাথে আপনার ভালো ব্যবহার করেন না, সেটাও একটা পশুত্ব, এটাকে ত্যাগ করতে হবে। তারপরে যাই এভাবে যখন আমি আপনি নির্দিষ্ট কোনো গুণাতে লিপ্ত আছি, সেটাকে ত্যাগ করতে হবে। এটা হচ্ছে ত্যাগ করা। আর এই পশু জবের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি হাসিল করা। এখন পশুটা আল্লাহর সন্তুষ্টির জন্য আমি জবাই করব, আল্লাহর হুকুম পালনের জন্য পশুটা জবাই করব, কিন্তু জবাই করার পরে আল্লাহর হুকুম তো হয়ে গেল, এখন যাকে এটাকে আমি যা মতো তা করি। দেখেন প্রকৃত যারা কোরবানি আল্লাহর হুকুম পালনের জন্য করে, এটা যদি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই যুগটা থাকতো, মানে হাবিল এবং কাবিল এই দুইজনকে আল্লাহ তাআলা কোরবানির যে বিধান দিয়েছেন, তাদের জন্য কোরবানির যে হুকুম ছিল, সেই হুকুম যদি আজকে থাকতো, তাহলে বোঝা যাইত যে কোরবানি আসলে আল্লাহ সন্তুষ্টির জন্য কারা দেয়। কথা কি বুঝছেন? আর যদি তাদের জন্য হুকুম কি ছিল, তারা যেই পশু বা তাদের যখন যেটা হুকুম আসতো সেটাকে ওই একটা নির্দিষ্ট জায়গায় রাখিয়ে দিতে হইতো, পশু হোক অন্যান্য সম্পদ হোক যাই হোক, এবং সেটা থেকে তারা কখনো নিজেরা এটা ব্যবহার করতে আর পারতো না। এখন ধরেন আল্লাহ হুকুম দিছে ছাগল গরু দুম্বা ভেড়া মহিষ উট যা আছে এগুলো জবাই করো এবং সেখান থেকে বাগ বটোয়ারা করে তোমরা খাও, এটা আল্লাহ তাআলা আমাদের প্রতি এহসান করছে। কিন্তু যদি হুকুমটা হইতো এরকম যে পশু যেটা আমার জন্য জবাই করছো সেটা তুমি খাইতে পারবে না, জানতো, আমার জন্য জবাই করছো, এটা জবাই করে এটা দিয়ে দাও গরিবদেরকে, বা যেখানে যাবে সেখানে রাখিয়ে এসো, যার দরকার সে এসে নিয়ে যাবে, তুমি এটা খাইতে পারবে না। প্রকৃতপক্ষে আল্লাহর হুকুম পালনের জন্য কারা কারা কুরবানি করে তখন এটা বোঝা যাইত। তা আল্লাহ তাআলা তাকে এত বড় পরীক্ষা আমাদেরকে পালান নাই, কারণ তিনিও জানেন আমরা দুর্বল ইমানদার, শেষ জামানার ইমানদার, আমরা একেবারে ইমানের দিক দিয়ে অনেক নিচু নিচু মানের। সাহাবীদের, নবী রাসূলদের সময়কার ইমানদারদের সাথে আমাদের তুলনা হবে না, এটা আল্লাহও ভালো করে জানেন। এই জন্য বিধানগুলো আমাদের জন্য সহজ করে দিয়েছেন। তো এমন সহজ করছে, আমরা সেই সহজের জন্য আরও কমাইতাম চাই, শর্ট করছে সেখান থেকেও আমরা শর্ট করতে চাই। যারা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করে, মাদ্রাসাতে স্কুলে চাকরি করে, তো প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে কি হয়, এরা ভালো রেজাল্ট দেখানোর জন্য প্রত্যেক প্রাইভেট প্রতিষ্ঠানে আপনার যে অংশ সিলেবাস থেকে তারা নির্দিষ্ট একটা সাজেশন দিয়ে দেয় পরীক্ষার 15-20 দিন আগে। এখন এই সাজেশন যে সেখানে ধরেন 50টা প্রশ্ন থেকে 15টা প্রশ্ন সাজেশনে লিখে দিল যে এখান থেকে তোমার 6-7টা প্রশ্ন আসবে, তুমি 3-4টা অ্যান্সার করিও। এখন দেখা যায় কি, কিছু কিছু স্টুডেন্ট বা কিছু গার্জিয়ান শিক্ষকদেরকে ফোন দেয়, হুজুর কিন্তু কোনগা কোনগা আইব, কি কয় হুজুর ইন্তুন কোনগা কোনগা আইব, মানে যে 15টা সাজেশনে দিয়েছে ইন্তুন আবার দাগাই দিবার লাগে কোনগা কোনগা আইব। কথা বলছেন না, আমরা সেরকম অলস অলস প্রকৃতির মানুষ। তো এই জন্য আমাদের জন্য যদি আরেকটু কঠিন হইতো তখন আমাদের আসলে ইমান সিনা সহজ হইতো। এখন যাক, আল্লাহ তাআলা যেহেতু সহজ করছে, আমরা কঠিন করার কেউ না। গোস্তর ক্ষেত্রে বিধান হইল, আপনি যেহেতু বছরে একবার এই সুযোগটা আসে, আর গরুর গোস্ত বা পশুর গোস্তের এখন ঊর্ধ্বমুখী দাম হওয়ার কারণে আপনার সকল মানুষ, সর্বস্তরের মানুষ সবসময় পশুর গোস্ত খাইতে পারে না। এটা একটা পুষ্টিকর খাবার, সবাই সবসময় খাইতে পারে না। তো কোরবানি উপলক্ষে অন্তত যারা এলাকার গরিব আছেন, যারা সারা বছর কিনতে পারেন না, ওনারা আশায় থাকে যে কোরবানি উপলক্ষে যারা কোরবানি করে আল্লাহ সন্তুষ্টির জন্য একটু হাদিয়া দিবে, আমরা সেখান থেকে কিছু হলেও খাবো, এরকম একটা আশা থাকে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, পশুর মাংসকে, গোস্তকে 3 ভাগ করবেন, এক ভাগ নিজেদের জন্য, এক ভাগ নিজেদের আত্মীয় স্বজনদের জন্য, এবং এক ভাগ এলাকার আপনার প্রতিবেশীদের মধ্যে যারা গরিব আছেন তাদেরকে, গরিবদেরকে চিহ্নিত করে আপনার এলাকাতে গরিব কয়জন, সে কয়জনকে আপনি কয়জনকে দিবেন, কারণ সবাইকে তো আপনি পারবেন না, আল্লাহ তো সবার দায়িত্ব দিয়ে আপনাকে পাঠাই নাই। আপনি যতজনকে পারেন, ধরেন আপনি 30 কেজি আপনার বাগে পড়ছে, 10 কেজি আপনার জন্য রাখছেন, 10 কেজি আপনার মেহমানের জন্য রাখছেন, আর 10 কেজি আপনি আপনার গরিবদেরকে দিবেন। এখন এই 10 কেজি যদি আপনি 50 জনকে দেন তো কত গ্রাম করে পাইব, তো লাভ হবে। আপনি 50 জনকে দেওয়ার দরকার নাই, 10 কেজি আপনি 5 জনকে বাছাই করে 2 কেজি 2 কেজি করে দিয়ে দেন, কেমন? এভাবে 2 কেজি 2 কেজি করে দিয়ে দেন। আপনার বাড়িতে আপনার আশপাশে যারা আছে সবাই এভাবেই যদি আমরা চিহ্নিত করি তাহলে এলাকাতে যত গরিব আছে সবাই এই অংশটা পেয়ে যাবে। আর যদি সবাই মিলে যে শুধু একজনরে দেয়, সবাই যদি একজনরে দেয়, বাকিরা বাধ্য বাকি থাকে যায়, তো দেখা যাচ্ছে যে তারা আবার বঞ্চিত হয়ে যাবে। আবার 10 কেজি পুরোটাই আপনার প্রতিবেশীকে দিয়ে দিয়েন না, 2-3 কেজি করে রাখিয়েন। কিছু ফকিররা আসে ঈদের দিন, কিছু সাহেল আসে কি করে গোস্ত নেওয়ার জন্য, তাদেরকেও একটু একটু দিয়েন, খালি হাতে ফিরে দিয়েন না। আপনি ওই সবগুলো কি করছেন, একবারে আপনার প্রতিবেশীতে ভাগ করে দিয়ে দিচ্ছেন। আর যারা আপনার কাছে ওই যে ব্যাগ নিয়ে বাড়িতে আসলো তারা একটুও পাইল না, তাদের মনটা খারাপ হয়ে যাবে। এই জন্য তাদের জন্য কিছু অংশ রাখবেন, তাদেরকে একটু একটু করে দিবেন, আর আপনার প্রতিবেশীদেরকে নির্দিষ্ট কিছু সংখ্যককে আপনি ভাগ করে দেওয়ার চেষ্টা করবেন। তবে দেখেন এই বিষয়টা মোস্তাহাব, এটা দিলে সওয়াব হবে। আর আপনি যদি এটা না দেন আপনি গুনাহগার হবেন না। কারো যদি বাচ্চা কাচ্চা বেশি থাকে, পরিবারের লোকজন বেশি থাকে, আত্মীয় স্বজন বেশি থাকে, তিনি ইচ্ছা করলে তার পরিবার পরিজনের সবাইকে নিয়ে ভাগ করে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হলো গোস্তের বিধান। আর একটা বিষয় হলো গোস্ত বন্টনের সময় আপনি গরু 7 শরিকে দিচ্ছেন, তো 6 জন আছে একজন নাই, 6 জন আছে একজন নাই। এখন তার অনুমতি ছাড়া এই পশু বন্টন করলে কারো কোরবানি কবুল হবে না। কথা কি কিছু বুঝছেন? আপনি সে যদি থাকে তো আলহামদুলিল্লাহ ভালো, সে যদি না থাকে তা আপনাকে যদি অনুমতি দেয় কোনো সমস্যা নেই, তোমরা বন্টন করি আলো, তাহলে বন্টন করি একেবারে সিমিলার সব সবার জন্য। আপনার কানের অংশ, মগজের অংশ, হাড়ের অংশ, খুরার অংশ, সকল অংশগুলো সবার জন্য সমানভাবে ভাগ করতে হবে। কেউ যদি 19-20 করেন তাহলে কারো কোরবানি আদায় কবুল না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং অনেক বড় ধরনের গুনাহগার হওয়ার সম্ভাবনা থাকবে। এই বিষয়টা মনে রাখবেন। আসেন ঈদের দিনের সুন্নাত সমূহ। ঈদের দিন আমাদেরকে কিছু সুন্নাত অবশ্যই পালন করতে হবে, যে সুন্নাতগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যুগে সাহাবীরা এবং সবাই পালন করেছেন, আমরা ওগুলো আমাদের জানা দরকার এবং পালন করা দরকার। প্রথম হলো ঈদের দিন ফজরের নামাজ পড়ে আমরা বাড়িতে গিয়ে আর কেউ ঘুমাবো না। এখানে সুন্নত হিসাবে বলা হয়েছে যে প্রত্যুষে, মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠা। তো তাড়াতাড়ি তো আমরা সবাই নামাজি, এখানে কেউ কি বেনামাজি আছি? সবাই নামাজি, কেউ আটকা, কেউ খাটকা, কেউ 360কা আছে না সবাই? এখন দেখেন ঈদের দিন ফজরের নামাজের সময় নামাজ পড়ে আমরা কেউ আর ঘুমাইতে যাব না, সবাই জাগ্রত থাকবো এবং আপনার বাড়িতে গিয়ে কোরআন তেলাওয়াত হোক, তসবিহ তাহলিল যাই করেন, এটা করার পরে গোসল গা দিয়ে আস্তে আস্তে প্রস্তুত হয়ে মসজিদে চলে আসবেন, ঈদগাহে এসে শামিল হয়ে যাবেন। যেন ইমাম সাহেব, খতিব সাহেব আপনার মিম্বরে বসার আগে মসজিদ মাঠ করে যায়। কেমন? এটা আমরা সবাই ইনশাল্লাহ করব। যদিও এটা এখন মানে অনেকটা ইয়ে আর কি, এটা হচ্ছে ইতিহাস, এটা বলাটা এটা হচ্ছে দুঃস্বপ্নের বিষয়, এটা অনেক হয় না। চেষ্টা করবেন আমল করার জন্য। সবার আগে আপনি আমি সবাই মসজিদের মাঠে চলে আসব। এরপরে আসার সময় গোসল করে আসবো, গোসল করাটা সুন্নাত। এরপরে গোসল করার আগে মেসওয়াক করব, মেসওয়াক করা সুন্নাত। এরপরে হচ্ছে ঈদগাহের মানে বাড়ি থেকে বাহির হওয়ার আগে সুগন্ধি আতর হোক যা হোক, মানে সুগন্ধি যুক্ত যে ইয়াগুলো আছে ওগুলো আমরা লাগাবো। এখন কিছু কিছু সুগন্ধি আমরা ব্যবহার করি এমন যে সুগন্ধি লাগাইছি কি করার জন্য, এত মানুষ একসাথ হব, কেউ যদি সুগন্ধি টুগন্ধি না লাগায়, গোসল টোসল না করে, তো অবস্থাটা কি হয়, এতজন মানুষের শরীরে যে গাম বাহির হয়, গামের গন্ধে বসাটা কষ্টকর হয়ে যাবে, তাই না? কষ্টকর হয়ে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো সকলে গোসল করলে একটা অংশ চলে যাবে গন্ধের, এরপর একটু সুগন্ধি টুগন্ধি লাগাইলে আবার বাকি অংশটাও চলে যাবে। এখন আপনি এমন সুগন্ধি লাগাই আসছেন, বাজার থেকে 50 টাকা নাতর রাখি 5 টাকা নাতরটা আপনি কিনছেন, কিনে লাগাই আসছেন, তো সেটার আপনার গ্রানের কারণে আশপাশের আর 4-5 জন বসতে পারে না। এরকম আছে না নাই?
আমাদের মিলাদে আপনারা যে আতরগুলো দেন, কে কইছে আপনাদেরকে এই সমস্ত প্রতারণা করবার লাই? মিলাদ ফুটবল লাই আসলে, দোয়া চাইবার লাই আসলে আপনি 20 টাকা দামের আতর কিনে দেন, আমরা কেউ আতর দিবার লাই কইছে নিয়ে নেই। আমরা আতর গিয়ে দিই, এখন আমরা শর্মে বর্মে মানাও করতাম হারি না, আতর গিয়ে খুললে গিয়ে গন্ধে বসাও যায় না। আবার যদি আতর, এই আতর আপনি একজনকে দিচ্ছেন, সেজন্য না মনে কষ্ট নেবেন, মানে বহুমুখী ঝামেলার মধ্যে তখন আমরা পড়ে যাই। এই জন্য আপনাদের কাছে অনুরোধ হইল, আতর অন্তত একটা 100 টাকা দিয়ে একটা ভালো আতর কেনেন না। আতরের দাম কি এত বেশি নেই? 100-150 টাকা দিয়ে কত সুঘ্রাণ আতর পাওয়া যায়। আপনার 100-150 টাকা দিয়ে একটা আতর কিনবেন, সেটা ব্যবহার করবেন, কি 20 টাকা দিয়ে 25 টাকা দিয়ে আতর কিনেন, যেটা আপনি লাগান, আপনি নিজে তো কীভাবে সহ্য করেন জানি না, আপনার আশপাশের মানুষ এগুলো সহ্য করতে পারে না। এ বিষয়টা লক্ষ্য রাখতে হবে। সুগন্ধিটা যেন আরেকজনের কষ্টের কারণ না হয়, অতিরিক্ত সুগন্ধি ব্যবহার করি আপনার জন্য কষ্ট যেন না হয়, আপনি সুগন্ধি ব্যবহার করার চেষ্টা করবো, খুশবু। এরপরে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং উত্তম কাপড়, নতুন পোশাক। নতুন পোশাক বলতে এটা নয় যে আমি বাজার থেকে নতুন কাপড় কিনে একবার দর্জি দিয়ে নতুন করে এটা সেলাই করে গায়ে দিতে হবে। আপনার সামর্থ্যের আলোকে আপনার পোশাক সমূহের মধ্যে যে পোশাকটা সুন্দর, যে পোশাকটা ভালো, সেটাকে আপনি দুইটি সুন্দর করে ভাঁজ করে রাখিয়ে দিবেন, সম্ভব হলে ইস্ত্রি করে গায়ে দিয়ে আসবেন। এটাই জন্য আপনার জন্য নতুন পোশাক। ঈদগাহে আসার সময় হেঁটে হেঁটে আসার চেষ্টা করব। ঈদগাহে আসার সময় কীভাবে আসবো? হেঁটে হেঁটে আসবো, গাড়ি নিয়ে, মোটরসাইকেল নিয়ে, রিক্সা নিয়ে আসবো না। আমরা অনেকেই কী করি, যখন জামাতের সময় যখন মসজিদ থেকে ঘোষণা করা 5 মিনিট, তখন ঘুম থেকে তাড়াতাড়ি উড়ি, তা মুখ ধুই দৌড়তে দৌড়তে মা মোটরসাইকেল গাড়ি তাড়াতাড়ি আসি। এটা করতে যাব না, আমরা বরং সকাল সকাল হেঁটে হেঁটে ঈদগাহে আসবো। এটা রাসূলুল্লাহ সুন্নাহ। এই সুন্নাহটা আপনি প্রত্যেক দিন পালন করার সুযোগ নাই, বছরে একটা দিন অথবা দুইটা দিন আপনার আমার এই সুন্নত পালন করার সুযোগ আসে। আপনি যদি 50 বছর বাঁচেন তাহলে আপনি জীবনে 100 দিন এই সুন্নত পালন করতে পারবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা এই সুন্নাহ অবশ্যই পালন করবো, এটা বছরে দুইবার আসে। এরপরে ঈদগাহে আসার সময় রাস্তার এক পাশ দিয়ে আসবো, আর এক পাশ দিয়ে যাব, এক পাশ দিয়ে আসবো, আর এক পাশ দিয়ে যাব। মানে বাড়ি থেকে বাহির হয়েছেন, আপনার ঈদগাহে আসার রাস্তা দুইটা, আসার সময় এক রাস্তা দিয়ে আসবো, যাওয়ার সময় আরেক রাস্তা দিয়ে যাব। আর কারো বাড়ি থেকে মসজিদে আসার রাস্তা যদি একটা হয়, তাহলে সে রাস্তার এক পাশ দিয়ে আসবেন, আর এক পাশ দিয়ে যাবেন। এটা হলো সুন্নাহ। এরপরে যত দ্রুত সম্ভব ঈদগাহে আসি উপস্থিত হওয়া, এটা রাসূলুল্লাহ সুন্নাহ। একেবারে ভোরে ভোরে ঈদগাহে চলে আসবেন, এটাই সুন্নাহ। তারপরে ঈদের নামাজ মসজিদে না পড়ে ঈদগাহে পড়া সুন্নাহ। মসজিদে না পড়ে কোথায় পড়া সুন্নাহ? ঈদগাহে পড়া সুন্নাহ। তবে কোনো কারণবশত যদি ঈদগাহে পড়া সম্ভব না হয় তখন আমরা মসজিদে পড়বো, সেটা সমস্যা নেই। এরপরে শরীয়তের সীমার মধ্যে সাজসজ্জার বিষয় যেটা আপনাকে আমাকে দেওয়া হয়েছে, একটু দেখা যাচ্ছে আপনি সাজসজ্জা যতটুকু আপনার আমার জন্য জায়েজ সেভাবে আমরা সাজসজ্জা করে আসব। তারপরে কোরবানির ঈদের দিন, কোরবানির ঈদের দিন আপনার আমরা বাড়ি থেকে আসার সময় খালি পেটে আসতে হবে, কেমন? খালি পেটে আসবো ঈদগাহে, খালি পেটে এসে নামাজ পড়বো, নামাজ পড়ে ঈদ এখান থেকে যে পশু জবাই করি সেই পশুর গোশত দিয়ে আমরা প্রথম নাস্তাটা করব।
এটা হচ্ছে সুন্নাহ। এটা একটু কষ্ট হবে আর কি, তো বছরে তো একবার, সবাই এটা বছরে কয়বার? প্রতিদিন হইলে না আপনার কষ্ট হইতো, বছরে একবার একটা দিন সুন্নাহ পালন করার জন্য কষ্ট করি। রাসূল ইসলামের শাফায়াত পাওয়া যাবে আল্লাহ নবী সুন্নাত পালন করলে। হাদিস শরীফে এসেছে শেষ জামানায় কেউ যদি আল্লাহ নবীর একটা সুন্নাহকে জীবিত করে 100 জন শহীদের সওয়াব তাকে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। 100 জন শহীদ। আর একজন শহীদের মর্যাদা কি? বিনা হিসেবে জান্নাতে যাবে, ইভেন জান্নাতুল ফেরদাউসে যাবে। কোথায় যাবে? জান্নাতুল ফেরদাউসে। কার কোনো হিসাব নেওয়া হবে না। তো আপনি আমি যদি একটা সুন্নাতকে জীবিত করি তাহলে আপনি আমি 100 জন শহীদের মর্যাদা পাবো, সওয়াব পাবো। এই জন্য বছরে একটা সুন্নাত পালন করি। দেখেন আবার ঈদের দিন সকালবেলা আমাদের জন্য কেউ নাস্তা পাঠায় না, জাহের হুজুররা এখানে আছে, তাদের কি জানি কি খাবো টাইবো, আমরা একটা নাস্তা টাস্তা পাঠাই দিই। শুধু কোরবানির ঈদের দিনটা পাঠাইয়েন না। তবে আবার ওই রমজানের ঈদে বাসা থেকে বাহির ঈদগাহে আসার আগে মিষ্টি মুখ করে সেমাই হোক বা যে কোনো মিষ্টান্ন জাতীয় বিষয় হোক, এটাগুলো খেয়ে ঈদগাহে আসা, এটা সুন্নাহ। এ বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে ঈদগাহে আসার সময় তাকবীর দিতে দিতে আসবো, যাওয়ার সময় তাকবীর দিতে দিতে যাবো। ঈদগাহে আসার সময় কি বল? আল্লাহু আকবার, পড়েন সবাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর দিতে দিতে আমরা সবাই ঈদগাহ থেকে যাব। আর ঈদের এই যে ঈদের যে সুন্নাহগুলো, এগুলো আপনাদের খেদমতে আমি বললাম, আমরা সবাই আমল করার জন্য চেষ্টা করব। এখন দেখেন পশু জবাই, পশু জবাইয়ের বিদায়ের বিষয়টা আমরা মনে করি হয়তো যে এটা হুজুরে মনে ইমাম মুয়াজ্জিনে জবাই না করলে এটা জবাই হবে না। না, এই ধারণাটা ভুল। এটা হলো আপনার পশু আপনি জবাই করা সবচেয়ে ভালো, আপনি জবাই করতে পারেন। এখন যদি আপনি জবাই করতে না পারেন, তো যেহেতু আমরা এখানে আসি, আমাদেরকে তো অলরেডি দায়িত্ব দিয়েই দিয়েছেন যে হুজুরাতে একটু জবাই না করলে মিলান হবে না, সেজন্য আমরা অবশ্যই আসবো আপনাদের জবাই করার জন্য। কেউ যদি আগে দিয়ে জবাই করিয়ে নিতেন চান্স করিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর জবাই করার আলাদা কোনো দোয়া নাই। আপনি পশু জবাই করার জন্য কি কি দোয়া পড়তে হবে আলাদা কোনো দোয়া নাই। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি ফোঁসাই দিবেন, বস জবাই হয়ে গেছে। কেমন? বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ফোঁসাই দিবেন, জবাই হয়ে গেছে, আর কোনো সমস্যা হবে না। এরপরে পশু জবাই করার পরে অনেকে পশুর এই দেহ থেকে রু যাওয়ার আগে অনেকেই পায়ের যে রগগুলো এগুলো ফোঁসানো শুরু করে, চামড়া উঠানো শুরু করে। এটা নাজায়েজ, এটা কবিরা গুনাহ। এ পশুটা কষ্ট দেওয়া হচ্ছে। এটা আপনি জবাই করছেন, একটু পরে মানায় যাবে, 5-10 মিনিট একটু ওয়েট করেন না। 5-10 মিনিট ওয়েট করার পরে আপনি তাকে তারপরে ইয়ে করেন, খুলেন, চামড়া খুলেন, গোস্ত কাটেন, কোনো সমস্যা নেই। কিন্তু তার দেহ থেকে রু যাওয়ার আগ পর্যন্ত এর গায়ে হাত দিয়েন না আপনি। এটা হলো। আর আরেকটা বিষয় হলো যে আপনি যেখানেই পশুটা জবাই করছেন সেখানে যে রক্তগুলো আপনি পড়ছে, এই রক্তগুলো যেন সেখানে না থাকে, কারণ এটা এখানে থাকলে 2-3 দিন পরে এটার ফোঁসা গন্ধ শুরু হয়ে যাবে, কিছুক্ষণ পর থেকে ফোঁসা গন্ধ শুরু হয়ে যাবে, মানুষের কষ্ট হবে। মানুষদেরকে কষ্ট দেওয়া কি হারাম? কি একজন মুসলমান আরেকজন মুসলমানকে, যে কোনো মানুষকে কষ্ট দেওয়া হারাম। এই জন্য যেন আরেকজনের কষ্টের কারণ না হয়, এই বিষয়টা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের যে সমস্ত প্রয়োজনীয় বিষয়গুলো আপনাদেরকে বলা দরকার সবগুলোই বলছি। এরপরেও যদি আমার বলার বাইরে কারো কিছু জানার থাকে, আমি তো আসি, আমার সাথে যোগাযোগ করবেন, দেখা করবেন, ইনশাআল্লাহ আপনাদের যার যে সমস্যাটা আমরা সমাধান করার চেষ্টা করব। আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।